এ মানে এই নাও, তোমার জন্য একটা আংটি আনছি, বাকিটা আস্তে আস্তে পরিশোধ করে দিমু। তুমি কোনো দাবি দয়া রাখতাছো না তো? তাহলে একটু তোমার হাতটা দাও দড়ি।
এটা কি কইলো? বান্ধবী কইছিল বাসর করে ওরে আইফোন দিছে, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দিব না। ভাবছিলাম চার লাখ টাকা কাবিন করছে, অন্তত এই তো দিব। তোমার একটা আংটি দিছে মাত্র, আস্তে আস্তে নাকি বাকিটা শোধ করবে, এটা কোনো কথা? যাই হোক থাক, ক্ষমা করে দিই ব্যাটারে, আস্তে আস্তে পরিশোধ করুক। এসব দেওয়ান তো অন্ত সবকিছু না, ভালোবাসার এই হইলো আসল। ঠিক আছে, আমি দাবি রাখতাছি না।
হুম, তোমার কাছে আমি ঋণী। শোনো, তোমারে পাই আমি ধন্য। কি সুন্দর চেহারা তোমার, এই হাসিটা দেখলি পরানটা বইরা যায়। শোনো, আমার পরিবারটার খালি একটু নিজের মনে করে, আর কিছু লাগবো না।
ঠিক আছে, আমনের পরিবার মানে আমার পরিবার একই তো কথা।
তোমার মুখের দিকে তাকায় থাকতে থাকতে আমার জীবন পার হয়ে যাইব। আহ কি সুন্দর, মনে হয় যেন সত্যিকারই পড়ি আমার সামনে বাবা।
মাত্র নয় মাস আগের পরই তোমার সামনে দাঁড়ায় আছে, সোহেও দেখতাছো না।
হুম, তোমারে তো দেখছি, কত দেখবো আর।
ইহা জন্মের সত্যি কথা। ওই সময় আইফোন নাই না উচিত ছিল, অন্তত সেইটা নিয়ে মনে শান্তি পেতাম। পনেরো ষোলো হাজার টাকার একটা আংটি ধরাই দিয়েই তো আজকে এই অবস্থা আমার। ওই সময় বোঝা উচিত ছিল আমার। বড় লোক জামাইরা আইফোন দেয়, গয়না দেয়, গাটি দেয়, কত কি দেয় বাসর করে। কাম কোথায় একটা আংটি দেয় আর মিষ্টি মিষ্টি কথা শুনায়। আসলে না মনে হয় আইফোন কোম্পানির মালিকের লাগে বিয়ে করছি। আসলে এইগুলো যে লেভেলহীন প্রোডাক্ট এখন বুঝতেছি। আরে আস্তে আস্তে কি পরিশোধ করবো, এটাই তো এখন হ্যার পরিরেই চিনে না। আমার নাকি দেহ শেষ। আর একবার খালি বাসর ঘরটা ফিরে পাইতাম, আইফোন গয়নাগাটি সারা বিয়ে ভেঙে দিতাম। তখন কথাই বলছিলাম, আর এখন পস্তাইতেছি। নয় মাসই দেহন শেষ, বাকি দিন তো রয়ে আছে পইরা।
ও বৌমা, বাপ দেখছো নি কত রইছে?
আর এই যে আমার আপনজনের কথা রেস্টাই কথা কয় না যেন মহের উপরে ঝাড়ু মারে। আর আপনজন মনে করে যদি উত্তর দিতে যাই, একটু বাদটাও দেখে লইতে পারে না আম্মা।
ওরে বাবা বাবা, তাহলে পরের বাড়ি এসো কি লেগে? বাপের বাড়ি থেকে যাইতা আজীবন।
ওই যে রেকর্ডিং বক্স, না মানে কি কইলো, বাসর ঘরটাই যত দোষ, ওই ঘরটার ভিতরে যা কয় সব উল্টা হয় জীবনে। কইছিল তুমি ছাড়া আমার জীবনে ইম্পর্টেন্ট কিছু নাই, আর সত্যিটা হইলো আমি ছাড়া দুনিয়ায় সব ইম্পর্টেন্ট। এরপর বলছে আমার জীবন থাকতে তোমার একটা ফুলের টোকাও দিব না, একটা আঘাতও দিতে দিব না, কারো একটা কষ্ট তোমার দিতে দিব না। আর আঘাত একবারের কাম করতে করতে হাতের রাত নাই, কাইটে ছিঁড়ে নাই, অর্ধেক চুল পরে টাক হয়ে গেছে কাম করতে করতে, আগুনের তাপে থাকতে থাকতে। অথচ এগুলো শুই না, এর কিছু হয় না, দেহন তো দূরে থাক। বলে কিনা এইটুকু সহ্য করতে হয় শ্বশুর বাড়িতে আসলে আস্তে আস্তে আর অনেক কিছু শিখবা। এরপর কয় কি তুমি আমার দুনিয়া। আর এখন একটা কথা কইতে গেলে মনে একটা দুঃখ কষ্ট শেয়ার করতে গেলে কয় কি এরপর নাকি হের জীবনটা জাহান্নাম হয়ে গেছে। চিন্তা করা যায় কি পরিবর্তন কথার, যা কয় সব উল্টা। ভাবছি বিয়ের পরে যেটা ভালো লাগবে স্বামী কিনা দিব। ওই সময় কইলো যে কাবিনের টাকা আস্তে আস্তে পরিশোধ করবো, অথচ একটা শপিং করতেও নিয়ে যায় না। ওমা শপিং এর কথা শুনলে কয় তোমাকে মাইয়া গো এত জিনিস লাগে। আমি চিন্তা করে কুল পাই না কি লেগে যায়। আমি ওই দিনে হের কথায় আমি বিশ্বাস করছিলাম, এইটুই বুঝলাম যে যার বোর কাবিনের টাকা বাকি হের সবটাই ফাঁকি। শয়তান বেডা, না দেয় সময়, না করে কি আর, না নিয়ে যায় ঘুরতে, না করে দেয় শপিং।
মহামান্য স্বামীডারে আমি অনেক ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি, এত ভালোবাসি, কত যে ভালোবাসি আমি নিজেই কইতারতাম না, সেটা আমার আল্লাহ ভালা জানে। অনেক ভালোবাসি, একেবারে অধিক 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 ভালোবাসা। কিন্তু এই ভালোবাসাটা কতক্ষণ জানেন? কাইজা লাগার আগ পর্যন্ত। আর কাইজা লাগানোর পরে মন ডায় কয়, ওই যে ছোট থাকতে আলিফ লাইলাই সোফা নিসবা দেখছিলাম না, গাড়ে কামড় দিয়ে রক্ত সব বাইর করে ফেলায়, আমার মন ডায় কয় এই বেটার গাড়ের ভিতরে একটা কামড় দিয়া রক্তটি ব্যাগ বাইর করে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমারে গরুতে কামড়াইছে।
আগে এক গ্লাস পানি খান।
পানি খাবো কেন?
আগে তো দেখতে হইবে কোন জায়গাতে ছিদ্র হয়েছে।